নাও।
দর্শক, হলুদ লাগানোর কিন্তু একটা নিয়ম নীতি আছে, সেটা হলো এই যে কত সুন্দর কল হয়েছে, একটু কাছে এসে দেখুন, এই যে কত সুন্দর কিন্তু মানে রোপণের জন্য পারফেক্ট হয়েছে এটা, ঠিক আছে।
পিলে পিলে কাটছি, পিলে কাটার পরে এই যে চিকনগুলা দাগ দেখা যাচ্ছে পিলে, এই যে
আমরা এখন কিভাবে রোপণ করি এটা দেখুন। এই যে প্রথমে আমরা বসাইছি, এখানে কিন্তু আমাদের একটা ফাঁক দিতে হবে, যেহেতু ওটা বড় হবে এর জন্য আমাদের 4 আঙ্গুল 4 আঙ্গুল করে একটা ফাঁক দিতে হবে।
এই দেখুন ফাঁকা ফাঁকা করে রোপণ করতে হবে।
আমরা দুইটা লাইন একসাথে যাব, তাতে আমার একটু সময় বাঁচবে। একটু বড় আছে, আমি এখান থেকে ভেঙে আরেকটা দিয়ে দিচ্ছি।
হলুদ রোপণ করা হচ্ছে। ডিজিটাল কৃষক ডিজিটাল হলুদ চাষ করা হচ্ছে।
তো এখানে আমার একটা কাজ আছে, আমরা দ্বিতীয়বার আর কাজ করবো না, আমরা হালকা
মাটি সমান করে, সাথে সাথে মাটি সমান করে চলে যাচ্ছে, একেবারে কাজ শেষ করে। মানে রোপণের কাজ করার পরে মাটি দিয়ে চাপা দিয়ে রাখতে হয়, পরে আর এই ক্ষেতে আসা লাগবে না। বেশ কিছুদিন পরে আবার পিলি কাটার জন্য আসা লাগবে। দুই সাইডে মাঝখান থেকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ডিজিটাল কৃষক হলুদ চাষ, হলুদ রোপণের জন্য জমি রেডি হয়েছে, সেখানে হলুদ চাষ করতেছে, হলুদ রোপণ করতেছে। এই যে দুই পাশ থেকে হলুদ খেতে রোপণ করার পরে হলুদ রোপণ করতেছে। হলুদ রোপণ করার পরে মাটি দিয়ে চাপা দিয়ে, এই যে চাপা দিয়ে দিচ্ছে। পরে আর এখানে আসা লাগবে না, একেবারে রোপণ করার পরে কাজগুলা শেষ করে নিচ্ছে।
হলুদ নিয়ে আসি, হলুদ শেষ হয়ে গেছে আমার, সেই বড় খাটো কিন্তু
আলু, এই যে বীজ শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছে,
এখন আবার
নতুন করে বীজ শেষ হয়ে গেছিল, প্যাকেট থেকে বীজ নিয়ে আসছে, নিয়ে আসার পরে রোপণ করে দিচ্ছে।
কি ফলন, আর বছরে ফলন আমরা ভাঙি না এইভাবে, কিন্তু এবারে এখন ভেঙে ভেঙে আস্তে আস্তে করছি। এটা আমরা ভোতাও করবো, এতে গাছ হবে।
সাথে পাখির ডাক, মাশাআল্লাহ অসাধারণ। পাশে শুভকামনা রইল ডিজিটাল কৃষকের জন্য।